মন্তেশ্বর থানার পক্ষ থেকে ব্লকের দুশোটি দুর্গাপূজা কমিটিদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর থানা ব্লক প্রশাসনের পক্ষ থেকে মন্তেশ্বর থানার এলাকার প্রায় দুশোটি দুর্গাপূজা কমিটির কর্মকর্তাদের হাতে সরকারি অনুদানে চেক দেওয়া হয়। এদিন চেক প্রদানের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন B D O Sanjay Das, joint B D O Somnath Sau, পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, এলাকার বিশিষ্ট সমাজসেবী কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মদক্ষ প্রধানরা। মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, দুর্গাপুজো আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অঙ্গ। সরকার প্রতি বছর এই উৎসবের গুরুত্বকে স্বীকৃতি দিয়ে মন্তেশ্বর ব্লকের দুশোটি দুর্গাপূজা আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অঙ্গ। সরকার প্রতি বছর এই উৎসবের গুরুত্বকে স্বীকৃতি দিয়ে মন্তেশ্বর ব্লকের দুশোটি দুর্গাপূজা কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা সরকারি অনুদানের মধ্য দিয়ে সহায়তা করে। বিডিও সঞ্জয় দাস ও আইসি বিপ্লব কুমার পতি বার্তা দেন, পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগানো এবং সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, গাছ লাগানো, প্রাণ বাঁচানো সহ বিভিন্ন কার্যকলাপ নিয়ে কথা বলে সরকারি নিয়মগুলি অনুসরণ করার কথা জানিয়ে এই অনুদান পুজো কমিটিগুলোকে কাজকে সহজ করবে এবং সবার জন্য একটি সুন্দর ও স্মরণীয় দুর্গাপূজার আয়োজনের সুযোগ তৈরি করবে বলে জানান তারা। পুজো কমিটির কর্মকর্তারা এই অনুদান পেয়ে খুশি। পূজা কমিটির সদস্যরা জানান, এই সহায়তা আমাদের উৎসব আয়োজনের জন্য একটি বড় প্রেরণা। আমরা আশা করি সকলের সহযোগিতা এবারে পুজো হবে আনন্দময় উৎসবমুখর। এদিন অনুদান গ্রহণ করে পূজা উদ্যোক্তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মন্তেশ্বর।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের মন্তেশ্বর ব্লকে দুশো দুটো পুজো পুজো কমিটি, দুর্গাপুজো পুজো কমিটি আছে। তাদের যে পঁচাশি হাজার টাকার চেক আজকে প্রত্যেকটা পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো।
কোথায় হলো এই চেক প্রদান?
আমাদের সদ্ভাব মণ্ডপ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি হল।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং আমাদের আইসি সাহেব ছিলেন, থানার মেজবাবু ছিলেন, আমাদের তেরোটা পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, উপপ্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিলেন, আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন।
কত টাকার চেক?
পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা, তো সকলেই জানে, পঁচাশি হাজার করে প্রত্যেকটা ক্লাব এবং প্রত্যেকটা কমিটি তারা পেয়েছে।
কি নির্দেশ দিলেন ক্লাবগুলোকে?
আমাদের সরকারের যে নির্দেশ আছে, ফায়ার থেকে শুরু করে কীভাবে মণ্ডপ তৈরি হবে, তার কীভাবে সিকিউরিটি এবং ইলেকট্রিক যে পদ্ধতিটা আছে সেইগুলো একটু দূরত্ব বজায় রেখে প্যান্ডেল কীভাবে সুরক্ষিত থাকবে, সম্প্রীতির বার্তার মধ্য দিয়ে আমাদের এইটা করা হয়েছে।
পুজো কমিটি থেকে কোথায় এসেছেন?
মামুদপুর সম্প্রীতি মিলন সংঘের তরফ থেকে আমি মন্তেশ্বর ব্লকে এসেছি,
আপনি পুজো কমিটি কি আছেন?
সেক্রেটারি।
সেখানে কোথায় বিডিও অফিসে কি করতে এসেছেন?
আজকে চেক প্রদান করা হবে, তার জন্য এসেছি।
সরকারি চেক কত টাকার পেয়েছেন?
সরকারি চেক, পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, পেয়েছি।
তা এই চেক কত বছর পাচ্ছেন?
আমি গত বছর থেকে পাচ্ছি,
কত বছরের ঠাকুর আপনাদের?
ছ বছর।
ছ বছর। তা এই চেক পেয়ে কতটা খুশি হলেন?
আমরা ভীষণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ভীষণভাবে আনন্দিত এবং আমাদের যে গোটা গ্রামের যে সম্প্রীতির আমরা বার্তা দিচ্ছি, তার জন্য ওনার এই অনুপ্রেরণা এবং অনুদানে আমরা ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ ওনার কাছে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে এসডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা ছিলেন।
আপনাদের এই ঠাকুরের এবার থিম কি?
এবার থিম আছে আমাদের, প্রথমত আমরা জোর দিয়েছি স্বচ্ছতার ব্যাপার নিয়ে, তারপরে আমরা বিভিন্ন ডাস্টবিন এবং ফ্ল্যাগ ফেস্টুনের মাধ্যমে এগুলো প্রচারের ব্যবস্থা করেছি।
তা এই যে মানে আপনাদের বাজেট কত এবার?
এবার বাজেট আছে দু লাখ আশি হাজার টাকা।
দু লাখ আশি হাজার। তা এই চেক নিয়ে আপনারা মানে কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
কী নাম আপনার?
আমার নাম ফরিয়াদ মল্লিক।
আপনি সংখ্যালঘু সম্প্রদায় হয়েও আপনি দুর্গা পুজো করছেন,
এটা তো আমরা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছি, অন্য কিছু না। পুজো সবারই, আমরা আনন্দ করেই করছি। এটা ধর্ম নিজে নিজের কাছে। পুজো আমরা মনে করেছি যে এটা একটা সংহতির ব্যাপার, তাই করেছি।
কী নাম বলেন?
ফরিয়াদ মল্লিক, বাড়ি মামুদপুর, মামুদপুর সম্প্রীতি মিলন সংঘ, বারোয়ারি।
বাড়ি কোন ক্লাব বলেন? বারারি।
আমি কামরা বকুলতলা দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে মন্তেশ্বর বিডিও অফিসে এসেছি।
কি করতে এসেছেন?
সরকারি ওই যে মুখ্যমন্ত্রীর যে সরকারি অনুদান, পুজোর অনুদান নেওয়ার চেক নিতে এসেছি।
চেক নিচ্ছেন?
চেক নিচ্ছি, চেক পেয়েছি, পঁচাশি হাজার টাকার চেক।
পেয়েছেন? কত টাকার চেক? পঁচাশি হাজার। কত বছরের আপনাদের দুর্গা পুজো?
আমাদের আজকে নিয়ে এবছরের পুজো হচ্ছে বাহাত্তর বছরের পুজো।
বাহাত্তর বছর। তা এই ঠাকুরের থিম কি?
গ্রাম বাংলার যে সিনারি সেটাই থিম।
সেটা থিম। তা পুজো বাজেট কত?
দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। তা চেক পেয়ে কতটা আপনারা খুশি?
বিরাট খুশি, চেক না দিলে আমরা পুজোই করতে পারতাম না।
পুজো করতে পারছেন। কত বছর পাচ্ছেন?
এটা আমি পাঁচ বছর পাচ্ছি।
পাঁচ বছর পাচ্ছেন। তা এই যে চেক দিচ্ছেন, তাহলে সরকারকে কি জানাবেন?
সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তা আপনাদের এই ঠাকুরটা কত বছরে বললেন?
বাহাত্তর বছরের পুজো, বারোয়ারি।
বারারি। আপনার নাম পরিচয়?
আমার নাম চঞ্চল চক্রবর্তী, কামরা বকুলতলা দুর্গা মন্দির কমিটির সম্পাদক।
কে কে উপস্থিত ছিল?
এখানে উপস্থিত ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মহাশয়, মন্তেশ্বর আইসি এবং আরও অন্যান্য সিভিক ভলেন্টিয়াররা, প্রধান, বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য।